ভাই দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, যাও যান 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 যান।
সাহেব নাও দুটো, সাহেব নেবে হাতে।
হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এখন আমি রয়েছি ধর্মতলাতে। আর ধর্মতলা থেকে একটুখানি হেঁটে গেলেই কিন্তু পেয়ে যাচ্ছি আমরা James hickey Sarani বা ডেকার্স লেন, যেখানে ভাইরাল অরুণদা এবং চিত্তবাবুর দোকান রয়েছে। তোমরা তো সবাই জানো মোটামুটি, আর যারা জানো না আজকের ভিডিওটিতে তোমরা দেখে নাও এইখানের জনপ্রিয় কিছু খাবারের দোকান যেটা ডেকার্স লেনে অবস্থিত। আর সেই উদ্দেশ্যেই আমিও রওনা দিয়েছি আজকে। আর এখানে আসবে কি করে, তোমরা কখন আসবে, কিভাবে আসবে, সবটা নিয়ে আজকের ভিডিওটা। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। চলো তোমরা দেখে নাও। আর এই যে আমি এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, তোমরা ধর্মতলা নেমে কেসি দাসের সামনে এসে পেয়ে যাবে। এই যে দেখো, একটুখানি হাঁটলেই কেসি দাসের থেকে পেয়ে যাবে James hickey Sarani বা ডেকার্স লেন। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এখন, দেখতে পাচ্ছ আমি আর আমার সাহেব দুজনে মিলে চলে এসেছি আজকে। অনেক দিন ধরে দেখছি শুনছি ডেকার্স লেন ডেকার্স লেন, আর সেখানে আমি চলে এসেছি। আর আসতেই দেখো তোমরা পরিস্থিতি এখানকার দেখলে সত্যি বন্ধুরা মাথা খারাপ হয়ে যাবে। প্রচুর মানুষ এই গলিটার ভেতরে কিন্তু খাবার খাচ্ছে। আর সত্যি কথা বলতে ভাইরাল অরুণদা ছাড়া বা চিত্তবাবুর দোকান ছাড়া এখানে কিন্তু অনেক ভালো ভালো দোকান রয়েছে যেগুলোর খাবার কিন্তু দারুণ অসাধারণ। কলকাতা সিক্সটি নাইন, তারপরে রয়েছে সুরুচি মিষ্টান্ন ভাণ্ডার, আরও অনেক অনেক রয়েছে খাবারের দোকান যেগুলোতে তোমরা প্রচুর পরিমাণে খাবার, সুস্বাদু খাবার পেয়ে যাবে। আর সেই খাবার খেতে কিন্তু প্রচুর মানুষ দেখছো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি চিত্তবাবুর দোকানে। আর আমরা এখান থেকে কিন্তু আজকে চাটা অবশ্যই খাবো। আর হ্যাঁ, খেয়ে কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন লাগলো, তাই সাথে থাকো।
খাবে যা, দুটো চা দেবেন সাহেব, নাও দুটো, সাহেব নেবে হাতে।
এটা ঠিক করে দাও তো। টিভি চিত্তবাবুর চায়ের দোকান।
একটু দেখি।
বন্ধুরা মোটামুটি খারাপ না, খুব ভালো না, খুব খারাপও না, কিন্তু ভীষণ কড়া একটা চা। এই শীতের দিনে খুব ভালো লাগলো খেয়ে, তাই না সাহেব? খুব ভালো। যাই হোক, নতুন অভিজ্ঞতা হলো, অনেকদিন ধরে শুনছিলাম, আজকে এসে দেখলাম চিত্তবাবুর দোকান।
বন্ধুরা চাটা তো খেলাম, চায়ের সঙ্গে ঠেলাও খেলাম ব্যাপক, মানে এত ঠেলা বন্ধুরা, উফ রে, আমার হাতে যদি কাগজের কাপ থাকতো তাহলে অনেকটা দূর গিয়ে এগিয়ে গিয়ে আমি একটু শান্তিতে চাটা খেতে পারতাম। আর এখানে যা হর্ন মারছে গাড়ির একটা এসে, ওনার সঙ্গে যে কথা বললাম সেটাই তোমাদের সঙ্গে শোনাতে পারলাম না। উনি আমার সঙ্গে বেশ, আমি কথা বলছিলাম আর দেখছিলাম ওনার চায়ের প্রস্তুতি। যাই হোক, ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওনার পঁচাত্তর বছরের দোকান আর অবিরত পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু উনি। আর ওনার কিন্তু দোকানের আরেকটা অংশও আছে, এখানে দেখো চিকেন স্যুপ আর এই যে ব্রেড কিনে সেঁকা ও বাটার দেওয়া, দুর্দান্ত খেতে। আর একশো কুড়ি টাকা আমার দাম মাত্র। আমি কিন্তু এখানে আজকে খাবো না, কারণ কি আমি খাবো অরুণদার দোকানের খিচুড়ি আর বেগুন সুন্দরী। এখানে এই দোকানের ঘুগনি, চিকেন স্যুপ আর ব্রেডটাও কিন্তু মানে মানুষের প্রচুর মানুষকে আকর্ষণ করে আর প্রচুর মানুষ কিন্তু খায়, সেটা বোঝাই যাচ্ছে। মানে মানুষের ভিড় দেখে আর মানুষের এটা কিন্তু ভীষণ ভালোবেসে খায়, সেটা তো দেখাই যাচ্ছে। আর এখানে দেখো ব্রেড কত, আর দোকান কিন্তু মানে অবিরত চলে যাচ্ছে, একভাবে চলছে। যাই হোক, আমি কিন্তু এগিয়ে যাব অরুণদার দোকানে। আর তাছাড়া এই গলির এইটুকু সরু গলি, তার মধ্যে বেঞ্চ পেতে খাওয়া হচ্ছে, মানুষের লাইন দিয়ে খাচ্ছে এবং দোকানগুলো রয়েছে। ভাইরে ভাই, কী চাপের মধ্যে যে আছি ভাবা, এখানে এসে মানে ভয়ানক অবস্থা। তবে প্রচুর মানুষ কিন্তু এই গলিটিকে ভালোবাসে আর প্রতিদিন নেশার মতো আসে এই গলিতে, তা তোমরা বুঝতেই পারছো। যাই হোক, পাশেই যেহেতু রয়েছে বড় বড় অফিস, সেখানকার মানুষজনরাও কিন্তু এখানে এসে যায় খাওয়ার জন্য দুপুরবেলা। আর আমি যেহেতু দুপুরবেলা চলে এসেছি তাই জন্য ভিড়টাও পেয়েছি প্রচুর পরিমাণে। আর এই যে ক্লাসিক ফুড সেন্টার, এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড় আমি লক্ষ্য করলাম এই দোকানটিতেও। আর অরুণদা বা চিত্তবাবুর দোকান ছাড়াও এই দোকানটিও কিন্তু ফেমাস প্রচুর। যাই হোক, আমি কিন্তু চলে যাচ্ছি অরুণদার দোকানের দিকে।
আর তোমাদেরকে দেখাচ্ছি আজকের মানে এই ডেকার্স লেন। ডেকার্স লেন এই সময় প্রচণ্ড ভিড় থাকে, সে তো আমি বুঝতেই পারলাম। আর ভিড় ঠেলে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি। সাহেব একটু অস্বস্তিতে পড়েছে, কারণ কি সাহেব এসব পছন্দ করে না। যাই হোক, আমি কিন্তু চলে এসেছি অরুণদার দোকানের একদম সামনে। ওরে বাপরে, এ তো প্রচুর পরিমাণে ভিড়, কখন আমি পাবো আর কিভাবেই বা আমি ভিডিওটা করব সেটা ভেবেই আমি সত্যি বন্ধুরা মানে আমি কি অবস্থার মধ্যে যে পড়লাম। বন্ধুরা দেখো, তোমরা শুধু ভিড়টা দেখো, আমি সামনে পর্যন্ত যেতে পারছি না, আমি কি করে মানে তোমাদের ভিডিওটা করে দেখাবো আমি জানি না। যাই হোক, এই যে দেখো প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। আর ওই যে দেখো অরুণদার দোকানে প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কেউ বেগুন সুন্দরী খাবে, কেউ বাটার পনির খাবে, কেউ তন্দুরি রুটি খাবে, কেউ কুলচা খাবে, যার যেরকম ডিমান্ড সেটাই দেওয়ার চেষ্টা করছে তারা। আর অক্লান্ত কিন্তু পরিশ্রম করে যাচ্ছে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবেই দেওয়ার চেষ্টা করছে। আমরা কখন পাবো সেটাই এখন দেখার, চলো দেখতে থাকো।
না, তারপর একটা কথা হয়ে গেছে স্যারের সাথে, ওটা নিতে হবে না। আচ্ছা, আমি পরে এসে আপনাকে ফোন করছি। তিনজন আছে, দেখো দু টাকা দু টাকা করে পেয়ে যাবে। দেখো দেবে দেবে কুড়ি টাকা দেবে, ক টাকা খুচরো দেবে। হয়ে গেছে বাটার পনির। খিচুড়ি হবে দিদি, খিচুড়ি দাও এখানে। কুলচা ওদিকে চলে যাও, কুলচা ওদিকে চলে যাও। ভাই দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, তাও যান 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 যান।
তোমরা কিন্তু দেখলে আমি ওই দিক থেকে এদিকে আসলাম এবং অরুণদার সঙ্গে কথা বলছিলাম, কিন্তু ব্যাপারটা ঘটিয়ে পড়লাম একদম বিশ্রী। কারণ কি, আমি যখন অরুণদার সঙ্গে কথা বললাম তখন ক্যামেরাটা যে অফ করে রেখেছি সেটা আমি ভুলেই গেছি, আর ক্যামেরাটা ধরে রেখেছি কিন্তু চলছে না যে সেটা আমি বুঝতেই পারিনি। যাই হোক, হয়ে গেছে ভুল, আর কি করব বলো বন্ধুরা, খুবই দুঃখিত। যাই হোক, আমি কিন্তু খেয়ে ফেললাম হচ্ছে সত্তর হাজার টাকার খাবার, কারণ কি খিচুড়িটা ছিল পঞ্চাশ হাজার টাকার আর বেগুন সুন্দরী হচ্ছে কুড়ি হাজার টাকা। আরে না, এটাও অরুণদার কথা, আমার কথায় কিন্তু সত্তর টাকা অনলি। আর দারুণ ছিল খাবারটা, টেস্টি খুবই ছিল, আর অরুণদার ব্যবহারও অসাধারণ ছিল, যেটা আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না আমার অপদার্থতার কারণে। যাই হোক, অন্য কোনো দিন আবার তোমাদের সঙ্গে অরুণদার কথা আমি বলা দেখিয়ে দেবো যদি আবার কোনো দিন আসি। তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি আমার ভিডিওটা দেখে খুব তাড়াতাড়ি এখানে চলে আসো। আর অবশ্যই এসে আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। এখন তো আমি আপাতত চলে যাচ্ছি বাড়ি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো।